নমস্কার বন্ধুরা, welcome back to our channel Krishna Halder cooking story. চলুন আজ একটা পাঁচমিশালি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ফুলকপি এরকম সাইজে কেটে নিয়েছি, তার সাথে আলু একটু লম্বা লম্বা করে, গাজর এবং বিনস লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চালমগজ, পোস্ত এবং ছটি কাজু। চালমগজ এবং পোস্ত আমরা এখানে দুই চামচ করে নিয়ে নিয়েছি। এবার এইগুলো মিক্সিং জারে পেস্ট করে নেব। য প্রথমে জল ছাড়াই ভালো করে গুঁড়ো করে নেব। তো প্রথমে জল ছাড়াই ভালো করে গুঁড়ো করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুই চামচের মতো টক দই। টক দইটা দিয়ে দিলাম এবং টক দইয়ের পাত্রটা একটুখানি জল দিয়ে ধুয়ে এর মধ্যে আবারও দিয়ে দিলাম। দিয়ে এবার টক দই সমেত ভালো করে পেস্ট বানিয়ে নেব। ব্যাস, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরগুলো এইভাবে একটু বড় বড় সাইজেই টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভালো করে লাল লাল করে ভেজেই নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো সমেত ফুলকপি ভালো করে ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, রেখে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাজর। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লম্বা লম্বা করে বিনস। এবার সমস্ত সবজিগুলো আরও ভালো করে ভেজে নেব। ভাজাটা যখন প্রায় শেষের দিকে, তখন এখানে অল্প পরিমাণ লবণ ছড়া দিয়ে ভালো করে একটু ভেজে নেব। প্রথমে একদম লবণ দিয়ে ভাজবেন না, তাতে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে এবং ঘেঁটে যাবে তাড়াতাড়ি। তাই একদম শেষের দিকে একটু লবণ ছড়া দিয়ে এইভাবে ঢেকে একটুখানি ভেজে নিলেই। এবার একদম শেষে দিয়ে দেব মটরশুঁটি। এবার মটরশুঁটিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ব্যাস, সবজিগুলো ভাজা একদম কমপ্লিট। এবার আমরা ফ্লেমটা অফ করে দিয়ে সবজিগুলোকে তুলে নেব। কালারটা, ভাজার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এইভাবে ভেজে নিলাম, তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে পনিরগুলো ভেজে নেব। নুনটা দেওয়ার একটাই কারণ, তেলের মধ্যে প্রথমে নুনটা দিলে পনিরগুলো কড়াইতে লেগে যাবে না।
পনিরগুলো ঠিক এই রকম লাল লাল করে ভেজে নিলাম। কালার পনিরের কালারটা কি সুন্দর এসেছে দেখুন। ঠিক এইভাবে ভেজে নিয়ে এবার আমরা তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণ ঘি। ঘিটা এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দেব একটি তেজপাতা কেটে এবং তারপরে দিয়ে দেব জিরে, তিনটি এলাচ, কয়েকটি লবঙ্গ এবং দারচিনি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। তিনটি কাঁচা লঙ্কা বাটা ও কয়েক টুকরো আদা পেস্ট করে নিয়েছিলাম, সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার টমেটোটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব আর একটু লবণ ছড়া দিয়ে দেবো ওপর থেকে, যাতে টমেটোটা ভালো করে গলে যায়, সেই জন্য নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে টমেটোটা মিশিয়ে নেব।
এবারে এটা আবার পুনঃবিভাজনের মাধ্যমে কিন্তু গৌণ জাইলেম হয়ে প্রোফ্লোয়েম থেকে আমরা এখানে এবার হচ্ছে বিকাশ এবং উদ্ভিদ কোষের বিকাশের পর্যায়গুলি, development and sequence of developmental process in plant.
দেখুন টমেটোটা কিন্তু একদম গলে গেছে। এবং
জাইগোট বা ভ্রূণাণু থেকে মৃত্যু আগে পর্যন্ত জীবের জীবচক্রের বৃদ্ধি ও পৃথককরণের মাধ্যমে সংঘটিত যাবতীয় পরিবর্তনকে একত্রে বলা হয় জীবের জীবচক্রের বৃদ্ধি
এবার এর মধ্যে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম।
ও পৃথক ও পৃথককরণের মাধ্যমে
দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
সংঘটিত সংঘটিত যাবতীয় বিকাশকে একত্রে কি বলা হয়? একত্রে।
এবার হালকা হালকা তেল ছাড়তে শুরু করলে একদম প্রথমে যে পেস্টটা করে রেখেছিলাম কাজু, পোস্ত ও চালমগজে, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকবো।
জীবের সজীব ও অজীব উপাদানের চাপে উপাদানের চাপে গাছের থেকে বাঁচিয়ে রাখে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি ও অল্প পরিমাণ লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে একদম লো ফ্লেমে মশলাটা একটু হতে থাকবে। দেখুন মশলা থেকে কি সুন্দর লাল লাল তেল ছেড়েছে এবং কালারটা জাস্ট দারুণ এসেছে। এমতো সময় দিয়ে দেবো আমরা ভাজে ভেজে রাখা সবজিগুলো। এবার সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে মশলার সাথে সবজিগুলো মিশিয়ে নেব।
সবজিগুলো খুব ভালো করে মশলার সাথে ভাজা হয়ে গেছে। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে সবজির সাথে মিক্সড হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি এক কাপ লিকুইড দুধ, যেটা ফুটিয়ে রেখেছিলাম আগে, এবং সেই এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে তরকারিটা আস্তে আস্তে হতে থাকবে। ও হাই ফ্লেম দেবেন না, তরকারিটা আস্তে আস্তে হলে কিন্তু এর স্বাদটা এমন খুব সুন্দর হয়।
তাহলে দুটি মানে অভিকরণের নিরপেক্ষ রেখা হইল V one equal to V by two
তরকারিটা খুব ভালো করে ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে হতে থাকবে।
অভিকরণ পরস্পরের সাথে সাক্ষাতের পর T one ও T two সমান ভি করে এ স্টেশন এ স্টেশন থেকে তারা বি স্টেশনে যায়। সুষম গতিবেগ।
আমাদের আজকের রেসিপি একদম প্রায় শেষের পথে, একদম প্রায় যখন শেষের পথে তখন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। এবার একটু ঢেকে দিলাম, মিডিয়াম ফ্লেমটা একদম লো করে দিলাম। খানিকক্ষণ পর ওই এক থেকে দু মিনিট পর খুলে নিচ্ছি। দেখুন একদম কিন্তু একদম গায়ে গায়ে হয়ে গেছে গ্রেভিটা, একদম মাখো মাখো হয়ে গেছে। তো আমাদের আজকের পাঁচ মিশালির নিরামিষ রেসিপি কিন্তু একদম রেডি। তো এখন আমরা ফ্লেম অফ করে দিয়ে ঢেকে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। এবার দেখুন কালারটা দেখুন, পাঁচমিশালি নিরামিষ রেসিপি কি দারুণভাবে তৈরি হয়ে গেছে। শুধু আমার কথায় নয়, আপনাদের কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আর আমাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। খুব সহজে এবং কম সময়ে কিন্তু পাঁচমিশালি নিরামিষ রেসিপি তো রান্না করে ফেলা যায়। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুনত্ব রেসিপি নিয়ে। আপনারা সঙ্গে থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।